ছাত্র দলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শরীয়তপুরের নড়িয়া উপজেলা ছাত্র দলের উদ্যোগে বিশাল ছাত্র সমাবেশ ও সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠিত হয়েছে। নড়িয়া থানা ছাত্র দলের সাবেক সভাপতি নোমান চোকদারের সভাপতিত্বে ও সাবেক সাংগঠনিক সম্পাদক সাব্বির দেওয়ান, রাজন মাহমুদ ও আরিফ শিকদারের পরিচালনায় অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন শরীয়তপুর জেলা বিএনপির সভাপতি শফিকুর রহমান কিরণ। এ সময় প্রধান বক্তা ছিলেন নড়িয়া উপজেলা ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম রাতুল। এছাড়াও নড়িয়া উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ফরিদ আহমেদ রয়েল মাঝি, যুগ্ম সাধারণ সম্পাদক রাসেল হাওলাদার, সাংগঠনিক সম্পাদক মতিউর রহমান সাগর, পৌরসভার বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি রিন্টু মীর, যুব দলের সভাপতি নিক্সন খান, সাধারণ সম্পাদক মাহবুব রহমান খোকন, পৌরসভা যুব দলের সভাপতি নুরুজ্জামান শেখ, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ওহিদুজ্জামান উজ্জ্বল, সদস্য সচিব আজিজুল হাকিম, পৌরসভা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মাসুদ খান, সদস্য সচিব রনি ঢালি, উপজেলা ছাত্র দলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক মোস্তাফিজুর রহমান রক্সি ঢালি, ইমরান পঞ্চায়েত উপস্থিত ছিলেন।
যারা কাতার চালায় তারা যদি একটু অনুধাবন করতেন। তাই।
আমার হৃদয়।
আকাশের চাঁদ তুমি।